Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার আর একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো সকাল থেকে উঠে আমি কী কী করেছি দেখো। সকাল থেকে উঠে ঘর ঝাড় দিয়েছি, তারপরে বাসন ধুয়েছি, স্নান করেছি, পুজো আমি দিইনি, পুজো সোনা দেবে তার জন্য রান্না করেছি এঁচোড় চিংড়ি আর হচ্ছে ভাত। গতকালকে আমি তোমাদের দেখিয়েছিলাম এঁচোড় চিংড়ি আর ভাত, তো তার জন্য আজকে আর আমি দেখাইনি যে আবার সেই একই তরকারি কি বারবার দেখাবো, তো তার জন্য দেখানো হয়নি। এখন আমি যাচ্ছি আমাদের নতুন একটা বেথুয়াডহরিতে সোনার দোকান হচ্ছে, তো সেখান থেকে নেমন্ত্রণ করেছে, তো নেমন্ত্রণ রক্ষা করতে আমি যাচ্ছি। তো তার জন্য তৈরি হয়ে নিয়েছি। গরমের মধ্যে বেশি ভারী কিছু ভালো লাগছে না, তাই এই ছোটো কানের দুটোই পরেছি, পরে এখন যাই। চলো, আমি রেডি হয়ে গেছি। তো সোনাকে যেতে বলছি, সোনা যাচ্ছে না। সোনা বলছে এত গরমের মধ্যে আমি যাবো না, তুমি যাও। তো তার জন্য আমিই যাচ্ছি। তো চলো গিয়ে দেখি কী কী আছে ওখান থেকে। আমার ইচ্ছা আছে একটা রূপোর ভেসলেট নেওয়ার সোনার জন্য, আর যদি তা না পাই তাহলে একটা ছোট রূপোর আংটি নেবো। তো চলো এসে আবার কথা বলবো। এত গরমে সত্যিই কিছু ভালো লাগছে না।
এখন বাজে দুপুর 1:30, আর আমি যাচ্ছি ওরিয়েন্ট জুয়েলার্স, যে দোকানটা উদ্ঘাটন হওয়ার আগে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে নিমন্ত্রণ কার্ড হাতে ধরিয়ে দিয়ে এসেছে। আর জানোই তো, নিমন্ত্রণ করলে সেটাকে কেউ ফিরিয়ে দিতে পারে না। ওরিয়েন্ট জুয়েলার্স নতুন সাজে সেজে উঠেছে। ওরিয়েন্ট জুয়েলার্স মনে রাখবে সবসময়। কিভাবে অতিথি আপ্যায়ন করতে হয় এই দোকানের সমস্ত মানুষ সেটা জানে। যাওয়া মাত্রই হাতে ধরিয়ে দিয়েছে কফি, তারপরে দেখছি দুটো জলের বোতল, আমাকে একটা সোনাকে একটা। আর এই আংটিটা দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে না যে একদম হিরে, তো সোনার খুব পছন্দ হয়েছে। আর এই চেনটা আমার।
চুলটা এই মানুষের চুল কত ইয়ে করে পাই, চুল নিয়ে একদম কথা হবে না। এর সাথে কোনো লকেট হবে?
হ্যাঁ, আপনি একটা লকেট নিয়ে নিতে পারেন।
লক এই দিয়ে দে, একেবারে ইয়েটা দিয়ে দে, তারপরে তো বুঝবো যে গলার মধ্যে আটকাচ্ছে। এই মনে হয় সেই সোনার চেনটার মতো না? এই খারাপ লাগছে তোমার? খোল।
কি ভেবে গেলাম আর কি হলো। আমরা ভাবলাম যে সোনার জন্য একটা ভেসলে নেব রূপোর, তার জন্য গেলাম। সেখানে যাওয়া মাত্রই পছন্দ হয়ে গেল এই নেকলেসটা। এই নেকলেসটার দাম হলো 5 লক্ষ টাকা। তোমাদের Papia Di 5 লক্ষ টাকার সোনার নেকলেস কিনে নিল। ভাবছো তো, আমাদের মধ্যবিত্ত পরিবারে কেনা তো দূরের কথা, স্বপ্নেও ভাবতে পারি না এত দামি একটা নেকলেস কিনবো। ফাইনালি কিছু একটা কিনে নিয়ে চলে এলাম। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
জীবনে প্রথমবার মনে হচ্ছে আমি ঠকে গেলাম জিনিস কিনে। বিশ্বাস করো, এতদিন আমি জিনিস কিনেছি একদম ঠকে যাইনি। এতটা পরিমাণে দাম নিল তোমরা ভাবতে পারবে না। এই জন্য সত্যি কথা বলতে আমরা মধ্যবিত্ত মানুষরা বড় দোকানে না যাওয়াই ভালো। দাঁড়াও, জিনিসটা পরে দেখাচ্ছি, আগে কি দিয়েছে সেটা দেখো, মন শান্তি করো। এ দেখো এক বোতল জল, এ দেখো এক বোতল জল দিয়েছে। আর এই যে একটা হলদিরামের শনপাপড়ি দিয়েছে।
আর এই দুটো ফুটি দিয়েছে। জীবনে প্রথমবার ঠকে গেলাম, বিশ্বাস করো, এরম ঠকান জীবনে আমি ঠকিনি। এই যে একটা লক্ষ্মী গণেশ দিয়েছে, ঠিক আছে। বিশাল বড় দোকানে সত্যি আমার এর জন্যে ঢুকতে ইচ্ছা করে না। সোনা বললো যাও যাও গিয়ে ঘুরে আসবো, বড় দোকানে গিয়ে ঘুরে আসতেও লজ্জা লাগে। তো এই যে মানে সেই বলে না খরচার থেকে বাজনা বেশি, তাই এর জন্য আবার জিএসটি কার্ড। উনি কী করবো, আমি ধুয়ে জল খাবো? তার সাথে এরকম লক্ষ্মী গণেশের একটা মূর্তি দিয়েছে। আমার সাথে ছুঁড়ে ছুঁড়ে ফেলে ফেলে দিতে ইচ্ছা করছে। আর এই একটা কার্ড দিয়ে ব্যাগ দিয়েছে, কোথায় গিয়ে পড়লো জানি না। আর দেখো সামান্য এক টুকরো জিনিসের দাম কত নিয়েছে শুনলে তোমরা অবাক হয়ে যাবে, অবাক। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটুকু জিনিসের দাম হচ্ছে তোমার 2 গ্রাম 100 কত, 160, 2 গ্রাম 160। তো তোমার গ্রাম বললো 100 টাকা গ্রাম, তাহলে 2 গ্রাম 200 টাকা, আর 160-এর দাম নাই 50 টাকা, তাহলে 250 টাকা দাম হয়। সেখানে এটা নিয়েছে 454 টাকা। মানে ভাবতে পারছো, যা জিনিসের দাম তার ডাবল মজুরি। জীবনে প্রথমবার কোনো দোকানে গিয়ে আমি ঠকে গেলাম, এত ঠকান আমি জিন্দেগিতে ঠকিনি। এই ফুটিটা দিয়েছে কেন বলো তো? এই দোকানে যে জিনিস কিনবে তার বাড়ি এসে মাথা গরম হয়ে যাবে, আর সেই মাথা ঠান্ডা করার জন্য এই ফুটি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা।
তো দেখতে পাচ্ছ সোনা এখানে পুজো দিয়ে দিয়েছে, আর বাড়িতে ছিল 2 পিস রুটি আর একটুখানি দুধ। তো আমি ওটাই সোনাকে খেতে দিয়েছি। ওটা খেতে দেওয়ার পর আমার একটা বিশাল বড় কাজ আছে। দেখতে পাচ্ছ এই কড়াইটাকে, কড়াইটা যেভাবে পুড়েছে কারোর পক্ষে নাকি মাজার ক্ষমতা নেই। কড়াইটাকে মনে হচ্ছে আগ্নেয়গিরির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, তো সেখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে। দেখো আমার কাছে মানুষের অসাধ্য কোনো কাজ নেই, যে রাঁধে সে চুলো বাঁধে। তাই আমার বিশ্বাস এই কড়াইটা আমি পরিষ্কার করে সাদা করে তোমাদের সামনে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ হাফ রাস্তায় পৌঁছে গেছি। তো আজকে সোনা কিনতে গিয়ে একটা ছোট ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। একটা টোটোওয়ালা দাঁড়িয়েছিল, তো আমি যখন নামছিলাম সোনার দোকান থেকে তখন আমায় জিজ্ঞাসা করছিল এখানে কি সোনা রূপো ছাড়া আর কিছুই বিক্রি হচ্ছে না? আমি বললাম কি না। তো বলছে আমরা কি আর সোনা কিনতে পারবো? গরিব মানুষের এই কথাটা শুনে সত্যি আমার খুব খারাপ লেগেছে। দেখো পারি আর না পারি যেতে তো দোষ নেই। এই জন্যই বলে গরিব মানুষরা কখনো বড়লোক হতে পারে না, কারণ তাদের তো সাহসই নেই সেই জায়গায় যাওয়ার, তারা কি করে পারবে? সবসময় সাহস অর্জন করো, সাহস থাকলে সব পারবে। ঠিক যেমন আমি এই কড়াইটাকে একদম সাদা করে ফেলেছি, দেখতে পাচ্ছ। কোনো কাজই ছোট না, মানুষ চাইলে সব পারে।
কেন হ্যাঁ, তো কাটে কাট
আমি এদিকে যাই।
তো এখন যাচ্ছি আমি আমার বাপের বাড়ি। আমার সোনার হাতে যে ট্রফিটা দেখছো এটা সোনা নাচ করে পেয়েছে। আমার বাপের বাড়ি যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিয়েছি, তার একটাই কারণ আমার বৌদির মা হতে চলেছে, তোমরা জানো তো 7 মাস চলছে। তো আমি বৌদিকে নিয়ে কৃষ্ণনগরে ডাক্তারের কাছে যাব। তো সোনা তো বাড়িতে একা থাকতে পারবে না, তাই সোনাকে ওখানে রেখে বৌদিকে নিয়ে ডক্টরের কাছে যাব। তো তার জন্যই আমি বাপের বাড়ি যাচ্ছি।
করতে বেশি ভালো লাগে, কিন্তু বুড়ি না হয় কিন্তু ভালো লাগে আমার, সেটা বলি।
তুমি কি বুড়ি হয়ে গেছো যে হালকা শাড়ি পরবা? মায়ের হালকা কালারের শাড়ি পরবা, আমার এগুলো পরার জন্য প্রচুর বয়স আছে।
কেন এখন বয়স হয়নি?
না, এখন হলুদ, নীল, লাল, সবুজ টকটকে কালার পরবা।
এখন এখন কি টকটকা কালার পরবো আর টকটকা লাগবে আমাকে। তো চলো কাট কাট কাট।
থতুমা থতুমা।
দেখেছো কত অত্যাচার আমাকে সহ্য করতে হয় বলো? আমি টিপি না, আমি সবসময় ভালোবাসি।
এই যা, ব্লাশার হয়ে গেল আমার।
আমার ভালোবাসা লিখে রেখে যেতে চাই, আমি লিখে রেখে যেতে চাই।
ব্লাশার দিদি তোমার
ফোনটা নড়াচ্ছিস না, এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে না জানিস। এখন মনে হয় খুব ভালো লাগছে, কিন্তু ফোন নড়ালে ভিডিও একটুকু ভালো লাগে না।
ব্লাশার।
ঠিক আছে চল। আর আমি এই কানেরটা পরে নিয়েছি, কানেরটা ভালো লাগছে, সাথে একটা চেন, আর সেরকম কিছু পরিনি, শাখা পলা ব্যাস। আর আজকে ঘর থেকে আমি আগে বেরিয়েছি, সোনা পরে বেরোচ্ছে, দেখা যাক কে তালা দেয়। আর এইগুলো দেখেছো, বাপের বাড়ি থেকে যা খাবার দাবার দেবে নিয়ে চলে আসবো প্যাক করে। এত রোদে কিছুই দেখা যাচ্ছে না, সব কিছুই জ্বলে যাচ্ছে। দেখেছো আমার আলমারি গুছিয়ে নিয়েছি, বেশিক্ষণের জন্য থাকবো না।
আলমারি।
আবার এই আলমারি খুলতেও পারি নাও পারি, কোনো ঠিক নেই। আমার পিসির ছেলে বলে এটা তোর আলমারি দিদি।
বড় পিসি।
আরও কাছে তোমরা অনেকে বলছো যে দিদি একটা গাড়ি নিয়ে ভিডিও করো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
আমার বাপের বাড়ি গিয়ে আমার বৌদি আমায় খেতে দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, ডাটা পোস্ত আর কলা ভাজা। তো এখন আমি খাওয়া দাওয়া করে রেস্ট করবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগ ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর অল টাইম স্মাইল করো। টাটা।